নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে পটল দিয়ে ডাল, মুসুর ডাল করবো। এই এই রেসিপিটা এতই টেস্টি খেতে, একবার খেলে বারবার হাত চেটে খেতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর চলুন রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, এখানে আমি একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি এই রেসিপিটা করার জন্য। বাটি মেপে নিলে হাফ বাটি ডালটা নিয়েছি। এবার ডালের মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, দিয়ে ডালটা আমি ধুয়ে নেবো ভালো করে। ডালটাকে আমি তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। ডালটা আমার তিন থেকে চারবার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে ডালটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবারে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট ভালো করে ভেজে যাবে। এবারে এখানে আমি তিনশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলটা আমি ভালো করে ছুলে নেব। এবার পটলটা ভালো করে ছুলে নেব। পটল আমি এভাবে দুপাশ ভালো করে খোসা ছাড়িয়ে নেব। পটলটা আমার ঘষা হয়ে গেছে। এবার আমি মুখগুলো কেটে নেব। এভাবে পটলের মুখগুলো আমি কেটে নেব। পটলগুলো আমার একে একে সব খোসা ছাড়ানো হয়ে গেছে। আবার আমি একটা পটলের মুখটা কাটবো, কেটে দেখাবো। এভাবে আমি একে একে সব পটল কেটে নেব। মাঝখান থেকে পটলটা চালাই করে নিচ্ছি। এভাবে চালাই করে নেব। একে একে আমি সব পটল চালাই করে নেব। মাঝখান থেকে পটলগুলো আমার দু টুকরো করে চারা হয়ে গেছে। এরপর পটলের মাঝখান থেকে দানাগুলো তুলে ফাঁকা করে নেব। এভাবে আমি পটলের মাঝখানটা ফাঁকা করে নেব। আমি তোমাদের আর একটা দেখাচ্ছি। একে একে আমি সব পটলের মাঝখানে দানাগুলো ফাঁকা করে নেব। একে একে আমি সব করে নেবো, পটলের দানাগুলো বার করে নেব। পটলের মধ্যে দিয়ে দানাগুলো বার করে নিয়েছি বা শাঁসগুলো বার করে নিয়েছি। এবার এই দানাগুলো বা শাঁসগুলো আমি ফেলবো না, পরে আমি কাজে লাগিয়ে দেবো। এবারে এখানে আমি সবগুলো পটল তৈরি করে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে আসলাম। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এটাকে আমি ভালো করে জলটা ঝারিয়ে নেব। ডালটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি মুসুরির ডালটাকে। পটলের দানা বা শাঁস অংশটা আমি কিছুটা দিয়ে দেবো। এবার এখানে আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মুসুরির ডালটাকে এবার আমি এর মধ্যে ঢেলে দেবো। মিক্সির মধ্যে ডালটা ঢেলে নিয়েছি। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার তার সাথে দিয়ে দেবো চার কোয়া রসুন। এবার মিক্সির জারটাকে আমি ভালো করে সিল করে নেবো, নিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নেবো। মিক্সির জারটা আমি খুলছি। আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে। খুব বেশি ভালো করে পেস্ট করে নিই, আদা বাটা করে পেস্ট করেছি। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটাও গরম হয়ে গেছে। এবার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এবার ঢেলে দিয়ে দেবো। এবার ডালটাকে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে নেবো কড়ার মধ্যে দিয়ে।
এবার স্বাদ মতন সামান্য আমি নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। দিয়ে এটাকে ভালো করে আমি খুব নাড়িয়ে চুড়িয়ে নেবো। যতক্ষণ ভাবে নিয়ে পেস্ট না তৈরি হচ্ছে ততক্ষণ ভাবে ভালো করে নাড়িয়ে দেবো। এবার মিক্সির মধ্যে যে ডালটা লেগেছিলো এবার আমি সেটা জল দিয়ে দিয়ে দিলাম। এই জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো, সিদ্ধটা ভালো করে গ্যাসের আঁচ একদম কমিয়ে রাখতে হবে, বাড়ালে হবে না।
এ সময়
ডালটা আমার একটা ময়ূর মতন তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে লাগিয়ে নেবো। এবার একটা পাত্রের মধ্যে লাগিয়ে নেবো। ডালটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি মুসুর ডালটা। এবার আমি ঠান্ডা করতে দেবো।
সেই
দুটো সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলু দুটো আমি কেটে নেবো। ঠিক যেমন মাছের ঝোলে আলুর পিস হয় সেভাবেই আমি আলুটা কেটে নেব। এভাবে আমি আলুগুলো কেটে নিলাম। আমি এখানে আলুগুলো বড় পিস করে কেটে নিয়েছি। আগে থেকে সিদ্ধ করে রেখে দেবো, তাহলে রেসিপিটা ঝটপট হয়ে যাবে। এখানে আমি ডাল বাটাটা নিয়ে নিয়েছি, ডাল বাটাটা ঠান্ডা হয়ে গেছে। ঠিক আমি একইভাবে এভাবে পটলের পুরটা দিয়ে চেপে দেবো ভালো করে। ঠিক এইভাবে তোমরা চেপে দেবে। আমি আর একটা করে দেখাচ্ছি। এভাবে তোমরা করবে, এক সাইডটা ভালো করে দিয়ে হাতটা ভালো করে চেপে দেবে, সমান করে পুরটাকে দিয়ে দেবে। প্রত্যেকটা পটলে আমি ঠিক এভাবেই পুরগুলো ভরে নেব। আমার তোমরা পুরগুলো এভাবেই ভরে নেবে। আমার পটলের মধ্যে পুরগুলো সব ভরা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো দু চামচ বেসন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার একটা ব্যাটার তৈরি করে নেবো, খুব বেশি ঘন না, একটু পাতলা ধরনের ব্যাটারটা তৈরি করে নেবো। ঠিক ব্যাটারটা যেভাবে তৈরি হয় ঠিক সেভাবেই তৈরিটা হবে। এভাবে ভালো করে তৈরি করে নিতে হবে। এখন আমার ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটার মধ্যে এবারে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার রেখে দেওয়া যে পটলগুলো ব্যাটার দিয়ে আমি পটলগুলো ছেড়ে দেবো। তোমরা চেষ্টা করবে এটাকে ভালো করে ছাঁকা তেলে ভেজে নেবো। আমি এখানে চারটে করে ভেজে নিচ্ছি, তোমরা ঠিক কম কম করে ভেজে নেবে, তাহলে ভাজাটা ভালো হবে। প্রত্যেকটা পটল ঠিক এক পাশ এভাবেই ভেজে নেবে। আমার এক পাশ হয়ে গেছে, এবারে পটলটা আমি উল্টিয়ে দেবো। পটলগুলো ঠিক আস্তে আস্তে করে তোমরা এভাবে উল্টিয়ে দেবে। প্রত্যেকটা পটল সুন্দর করে ভাজা হয়ে যাবে, ঠিক তোমরা এভাবে উল্টিয়ে দেবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি তুলে নেবো। তোমরা পারলে পটলগুলো ভাজাও খেতে পারো বা পটলগুলো গ্রেভি করে অন্যভাবে রান্নাও করতে পারো।
একে একে আমি পটলগুলো সব তুলে নিয়েছি। সেম বাকি পটলগুলো আবার আমি একইভাবে ভেজে নেব। সেম একইভাবে আমি পটলগুলো ভেজে নেবো। কড়ার যে বাকি তেলটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিব, এবার সাথে দিয়ে দেবো তেজপাতা আর গোটা সাদা জিরে অল্প আমি ফোটনে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা। যারা নিরামিষ খাবে তারা পেঁয়াজ রসুন ছাড়া করবে, আমি এটা পেঁয়াজ রসুন দিয়েই দেখাচ্ছি। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব নাড়িয়ে চুড়িয়ে। পেঁয়াজটা আমি একটু হালকা করে ভাজবো। এরপরে দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা অল্প করে, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেবো। এরপরে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো বেশি নাড়াচাড়া করবো না। এরপরে দিয়ে দেবো সিদ্ধ করা আলুটা। যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে আমি নাড়িয়ে চড়িয়ে নেবো। যাতে সিদ্ধ আছে একটু নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নিলেই হবে। এরপরে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। তোমরা যে যেমন ঝাল খাও সে বুঝে ঝাল দেবো। এরপরে দিয়ে দেবো একটু স্বাদ হবে, নিরামিষ তরকারিতে চিনি দিলে ভালো স্বাদ হয়। আর চিনিটা দিলাম, রঙটাও ভালো হবে। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেব। মশলাটা আমার কষাতে কষাতে তেল উঠে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে সে বুঝে জলটা দেবে। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। এবার ঝোলটাকে একটু ফুটতে টাইম দেবো। ঝোলটা আমার হালকা ফুটে উঠেছে। এবারে পটলগুলো আমি একে একে দিয়ে দেবো। পটলগুলো ঠিক একইভাবে আমি সেম ছেড়ে দেবো। পটলগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে চড়িয়ে নেবো। পটলগুলো ভালোই ভাজা হয়ে গেছে, যাতে আমি দু তিন মিনিট হলেই হয়ে যাবে। এটা আমি দু তিন মিনিট ফুটিয়ে নেবো। পটলটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি সিক্রেট গরম মশলা দিয়ে দেবো। এই গরম মশলা সাই গরম মশলা থেকেও বেস্ট। এটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। নিয়ে আরও এক মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেবো। পটলের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। আমার এখানে এক মিনিট ফোটানো হয়ে গেছে। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখলেন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন পটলের রেসিপিটা আমার হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল। ঠিক তোমরা বাড়িতে এভাবে করে খেয়ে দেখবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।